সুপ্রিয় ছাত্রছাত্রীরা, শহীদ বুদ্ধিজীবী সরকারি কলেজ কর্তৃক আয়োজিত একাদশ শ্রেণীর জন্য নিয়মিত অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আমি মোহাম্মদ আতাউল গনি, সহকারী অধ্যাপক প্রাণীবিদ্যা, শহীদ বুদ্ধিজীবী সরকারি কলেজ Rajshahi. তোমাদের আজকের ক্লাসের পাঠ পরিচিতি। আজকের ক্লাস জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, অধ্যায় এক, প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস এর তৃতীয় লেকচার আজকে। আজকের ক্লাসে আমরা পূর্বের ধারাবাহিকতায় শ্রেণীবিন্যাসের যে ভিত্তিসমূহ আছে সেই ভিত্তিসমূহের আমরা বেশ কয়েকটা ভিত্তি নিয়ে আলোচনা করছিলাম আগের ক্লাসগুলোতে। আজকের ক্লাসে বাকি যে ভিত্তিগুলো আছে সেই ভিত্তিগুলো সম্পর্কে আমরা ডিটেলস আলোচনা করব। তো যে ভিত্তিগুলো পড়া হয়ে গেছে ইতিপূর্বে সেগুলোর এখানে লিস্ট দেওয়া আছে। আমরা এখানে সাত নাম্বার ভ্রূণীয় রূপান্তর যেটা আছে সেখান থেকে শুরু করব। তো প্রথমে আসছি ভ্রূণীয় রূপান্তর, মানে মেটামরফোসিস অফ এমব্রায়ো। বিজ্ঞানী হিকম্যান বাইলেটেরিয়া যে প্রাণীগুলো আছে তাদের ভ্রূণীয় রূপান্তরের মাধ্যমে দুইটি বিভাগে ভাগ করেছেন। ডিভিশন এক নম্বর হচ্ছে প্রোটোস্টোমিয়া এবং ডিভিশন টু হচ্ছে ডিউটেরোস্টোমিয়া। প্রোটোস্টোমিয়া হচ্ছে যে সমস্ত প্রাণীতে ভ্রূণের যে ব্লাস্টুলা দশা থাকে সেই ব্লাস্টুলা দশার যে ব্লাস্টোপোর বা ব্লাস্টুলার যে ছিদ্র থাকে সেই ছিদ্রটা ভবিষ্যৎ প্রাণীতে যদি মুখ ছিদ্রে রূপান্তরিত হয় তবে তাদেরকে প্রোটোস্টোমিয়া বলা হয়। আর যে সকল প্রাণীতে এই ব্লাস্টোপোরটা পূর্ণাঙ্গ অবস্থায় পায়ুছিদ্রে পরিণত হয় তাদেরকে ডিউটেরোস্টোমিয়া বলা হয়। তো এখানে প্রোটোস্টোমিয়ার কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, যেমন এক নম্বর হচ্ছে ভ্রূণীয় ব্লাস্টোপোর পূর্ণাঙ্গ প্রাণীতে মুখ ছিদ্রে পরিণত হবে, এটা আমরা আগে বলে ফেলছি। এদের সুনির্দিষ্ট ভ্রূণীয় পরিস্ফুটন দেখা যায়, অর্থাৎ ডেভেলপমেন্ট হচ্ছে ডিটারমিনেট। এদের ক্লিভেজ স্পাইরাল ধরনের হয়, এদের সিলম সাইজোসিলাস ধরনের হয়, এদের হৃৎপিণ্ড যে পরিপাক নালী থাকবে তার পৃষ্ঠভাগে থাকবে এবং মেসোডার্মাল কঙ্কাল এদের থাকে না। এদের লার্ভাকে ট্রোকোফোর লার্ভা বলা হয়। ডিভিশন টুর ডিউটেরোস্টোমিয়ার মধ্যে যারা আছে তাদের বৈশিষ্ট্য হচ্ছে এদের ব্লাস্টোপোর পূর্ণাঙ্গ প্রাণীতে পায়ুছিদ্রে পরিণত হবে, এদের ডেভেলপমেন্ট ইনডিটারমিনেট অর্থাৎ অনির্দিষ্ট ধরনের ভ্রূণীয় পরিস্ফুটন দেখা যায়, ক্লিভেজ অরীয় প্রকৃতির হবে, ওটার ছিল স্পাইরাল আর এটার হবে রেডিয়াল।
এরপরে আমরা দেখব এদের সিলম সাইজোসিলাস ধরনের, এদেরও সাইজোসিলাস ধরনের হবে। হৃৎপিণ্ড এটার ক্ষেত্রে আমরা দেখছি অন্ত্রের পৃষ্ঠভাগে থাকে, এটার ক্ষেত্রে হৃৎপিণ্ড অঙ্কীয়ভাবে থাকবে। ওদের মেসোডার্মাল কঙ্কাল গঠিত হয় না, কিন্তু ডিউটেরিয়ামের ক্ষেত্রে মেসোডার্মাল কঙ্কাল গঠিত হয়। ওদের লার্ভার নাম ছিল হচ্ছে ট্রোকোফোর লার্ভা, আর এখানে লার্ভার নাম হচ্ছে ডাইপ্লিউরা লার্ভা, ডাইপ্লিউরা। এরপরের বেজ যেটা সেটা ছিল নটোকর্ড। আচ্ছা, আমরা এরপরে নটোকর্ড নিয়ে কথা বলছি যে নটোকর্ডের উপস্থিতি অনুপস্থিতির ভিত্তি করে প্রাণীদেরকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করা হয়। একটা হচ্ছে কর্ডাটা আর একটা হচ্ছে নন কর্ডাটা। তো এখানে পার্থক্য আকারে আমি বৈশিষ্ট্যগুলো তুলে ধরছি। যেমন কর্ডাটা যারা হবে তাদের নটোকর্ড ভ্রূণীয় অথবা আজীবন দেহের পৃষ্ঠ মধ্যরেখা বরাবর অবস্থান করবে, আর নন কর্ডের যারা তাদের এরকম কিছুই থাকবে না, নটোকর্ড থাকবে না। ফুলকা রন্ধ্র বা ফুলকা ছিদ্র, কর্ডের যারা তাদের ক্ষেত্রে জীবনের যে কোনো দশায় গলবিলের দুই পাশে ফুলকা ছিদ্র থাকবে, আর নন কর্ডের যারা তাদের জীবনে কোনো অবস্থাতে ফুলকা ছিদ্র থাকবে না। এরপরে আছে স্নায়ুরজ্জু বা নার্ভ কর্ড। নার্ভ কর্ড নটোকর্ডের উপরে ফাঁপা নলাকার সূত্র বিশেষ হিসাবে অবস্থান করবে কর্ডেটের ক্ষেত্রে, আর নন কর্ডের ক্ষেত্রে এটা উঙ্কীয় দেশে অবস্থান করবে। যদি থাকে তাহলে উঙ্কীয় দেশ বরাবর থাকবে এবং এটা নিরেট হবে। এখানে ফাঁপা, কর্ডেটের ক্ষেত্রে ফাঁপা হবে আর নন কর্ডের ক্ষেত্রে নিরেট হবে। এটা স্নায়ুরজ্জুটা পৃষ্ঠদেশ বরাবর থাকে আর নন কর্ডের ক্ষেত্রে এটা উঙ্কীয় দেশ বরাবর থাকবে। লেজের কথা বলা হয়েছে, কর্ডেটের ক্ষেত্রে জীবনের প্রারম্ভে কিংবা সারা জীবন লেজ থাকবে, আর নন কর্ডের ক্ষেত্রে এটা ট্রু লেজ মানে প্রকৃত টেল কোনো থাকবে না। হৃৎপিণ্ড কর্ডের যারা তাদের ক্ষেত্রে পশুনালীর উঙ্কীয় দেশে অবস্থান করবে, আর নন কর্ডের যারা তাদের নাও থাকতে পারে, যদি থাকে তাহলে পশুনালীর পৃষ্ঠদেশে অবস্থান করবে। এরপরে আসছে হিমোগ্লোবিন। আরবিসির অভ্যন্তরে হিমোগ্লোবিন থাকে, আর এদের নাও থাকতে পারে, আর যদি থাকে তাহলে এটা রক্তরসে দ্রবীভূত অবস্থায় থাকে। এরপরের বেজ আমরা আসছি মেরুদণ্ড।
তাহলে মেরুদণ্ডের উপস্থিতি অনুপস্থিতির ভিত্তি করে প্রাণীদেরকে আবার দুটা ক্যাটাগরিতে ভাগ করা হয়, একটা হচ্ছে মেরুদণ্ডী প্রাণী আর একটা হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী। এই দুটার পার্থক্য আকারে এদের বৈশিষ্ট্যগুলো তুলে ধরা আছে। তাহলে যারা মেরুদণ্ডী তাদের দেহের পৃষ্ঠ মধ্যরেখা বরাবর মেরুদণ্ড অবস্থান করবে এবং কশেরুকা যুক্ত হবে। আর অমেরুদণ্ডী যারা তাদের ক্ষেত্রে এই মেরুদণ্ড থাকবে না। স্নায়ুরজ্জু, মেরুদণ্ডী যারা তাদের ক্ষেত্রে দেহের পৃষ্ঠ মধ্যরেখা বরাবর অবস্থান করবে এবং এটা নলাকার ফাঁপা হবে। আর অমেরুদণ্ডী যারা তাদের ক্ষেত্রে এটা নিরেট হবে এবং দেহের অঙ্কীয় দেশ বরাবর থাকবে। প্রতিসাম্যতা, মেরুদণ্ডী যারা তারা দ্বিপার্শ্বীয় প্রতিসম, আর অমেরুদণ্ডী যারা তারা অপ্রতিসম হবে, অরীয় অথবা দ্বিপার্শ্বীয় প্রতিসম হতে পারে। হৃৎপিণ্ডের অবস্থানের কথা বলা হয়েছে। মেরুদণ্ডী যারা তাদের দেহের অঙ্কীয় দেশে হৃৎপিণ্ড অবস্থান করবে, আর অমেরুদণ্ডী যারা তাদের ক্ষেত্রে যদি হৃৎপিণ্ড অবস্থান করে তাহলে সেটা পৃষ্ঠদেশে অবস্থান করবে। হিমোগ্লোবিন, মেরুদণ্ডী যারা তাদের ক্ষেত্রে হিমোগ্লোবিন সবসময় লোহিত রক্তকণিকার ভিতরে থাকবে, আর অমেরুদণ্ডী যারা তাদের ক্ষেত্রে যদি হিমোগ্লোবিন থাকে তাহলে সেটা রক্তরসে দ্রবীভূত অবস্থায় থাকবে। মস্তিষ্ক, মেরুদণ্ডী যারা তাদের ক্ষেত্রে মস্তিষ্কটা মানে ব্রেন করোটির অভ্যন্তরে সুরক্ষিত থাকবে, আর অমেরুদণ্ডী যারা তাদের ক্ষেত্রে যদি থাকে তবে তা করোটি দ্বারা আবৃত বা সুরক্ষিত থাকে না। অন্তঃকঙ্কালের কথা বলা হয়েছে। মেরুদণ্ডী যারা তাদের ক্ষেত্রে অন্তঃকঙ্কালটা অস্থি এবং কোমলাস্থি দিয়ে তৈরি, আর অমেরুদণ্ডী যারা তাদের ক্ষেত্রে যদি এরকম দেহের ভিতরে সলিড কোনো পার্ট থাকে তাহলে সেটা অস্থি বা কোমলাস্থি দিয়ে তৈরি নয়। ফুলকা রন্ধ্রের কথা বলা হয়েছে যে জীবনের যে কোনো দশায় গলবিলের দুই পাশে ফুলকা রন্ধ্র থাকবে, আর অমেরুদণ্ডী যারা তাদের ক্ষেত্রে এটা সব প্রায় সব অমেরুদণ্ডীর ক্ষেত্রে অনুপস্থিত, কেবলমাত্র প্রোটোকর্ডাটা যারা তাদের ক্ষেত্রে ব্যতীত। এরপরে আসছি আমরা পরের বেজ নিয়ে, সেটা হচ্ছে প্রজনন। তাহলে আমরা আগে জেনে নেব যে প্রজনন বা সেক্সুয়াল রিপ্রোডাকশনটা কি বা রিপ্রোডাকশনটা কি। তো এটা একটা জৈবিক প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে কোনো জীব তার অনুরূপ বা নিজের প্রতিরূপ এক বা একাধিক উর্বর বংশধর সৃষ্টি করে, তাকে রিপ্রোডাকশন বা প্রজনন বলা হয়। প্রজননের দিক থেকে কোনো প্রাণী কোন পদ্ধতিতে বংশবিস্তার করে তার উপর ভিত্তি করে প্রাণী জগৎকে প্রাণী জগতে যে প্রাণীগুলো আছে তাদেরকে কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করা হয়। এক নম্বর হচ্ছে অযৌন জননকারী প্রাণী। এ সকল প্রাণীদের নির্দিষ্ট কোনো জননাঙ্গ থাকে না এবং এরা বিপরীত লিঙ্গের সাহায্য ছাড়াই বংশবিস্তার করতে সক্ষম। এই অযৌন জনন পদ্ধতি প্রাণীদের কয়েকটা ক্যাটাগরিতে দেখা যায়। এক নম্বর হচ্ছে দ্বিবিভাজন, যে প্রক্রিয়ায় একটা প্রাণী বিভাজিত হয়ে দুইটা অপত্য প্রাণীর সৃষ্টি করবে তাকে দ্বিবিভাজন পদ্ধতি বলা হয়। এটা ইউগ্লিনা এবং হাইড্রার মধ্যে দেখা যায়।
খ নম্বরে আসছে বহু বিভাজন, মাল্টিপ্লিকেশন। যে পদ্ধতিতে এককোষী যে প্রাণীগুলো আছে তারা বারবার বিভাজিত হয়ে, অথবা বহুকোষী প্রাণীরাও আছে তারা বারবার বিভাজিত হয়ে অসংখ্য অপত্য প্রাণীর সৃষ্টি করে। তাদের এটা হচ্ছে বহু বিভাজন প্রক্রিয়া। এটা এককোষী জীব যেগুলো আছে যেমন অ্যান্টামিবা, প্যারামিসিয়াম, এগুলোর মধ্যে দেখা যায়। আবার অনেক বহুকোষী জীবের মধ্যেও দেখা যায়, যেমন হাইড্রা। কারণ হচ্ছে মুকুলোদ্গম বা বাডিং, যে প্রক্রিয়ায় অসম বিভাজনের মাধ্যমে মাতৃদেহ হতে এক বা একাধিক মুকুল সৃষ্টি হয় এবং যা বৃদ্ধিপ্রাপ্ত হয়ে মাতৃদেহ থেকে পরবর্তীতে বিচ্ছিন্ন হয়ে যায় এবং স্বাধীনভাবে জীবনযাপন করে, এ প্রক্রিয়াকে বলা হয় মুকুলোদ্গম। এটা হাইড্রার মধ্যে দেখা যায়, নিদ্রা পর্বের প্রাণী। তো এরপরে আসছি আমরা সেক্সুয়াল রিপ্রোডাকশন, যে একই প্রজাতিভুক্ত দুটা বিপরীত লিঙ্গের প্রাণীর শুক্রাণু ডিম্বাণু তৈরির মাধ্যমে এবং নিষেক ক্রিয়া সম্পন্নের মাধ্যমে বংশবিস্তার করে, বা এ ধরনের বংশবিস্তার পদ্ধতিকে বলা হয় যৌন জনন পদ্ধতি। এক্ষেত্রে সন্তান উৎপাদনের পদ্ধতির উপর ভিত্তি করে যৌন জননকারী প্রাণীদেরকে তিন ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে অন্ডজ বা অভিপেরাস, দুই নম্বর হচ্ছে অন্ডজরায়ুজ বা অভিভিভিপেরাস, আমরা জরায়ুজ বা ভিভিপেরাস। তো অন্ডজ যেটা, সেটা হচ্ছে যে যে সকল প্রাণী নিষিক্ত বা অনিষিক্ত ডিম পারে এবং ডিম মাতৃদেহের বাইরে পরিস্ফুটিত হয়ে শিশু প্রাণীর জন্ম হয়, তাকে বলা হয় অন্ডজ প্রাণী। যেমন মাছ, পাখি, তারপরে সরীসৃপ যেগুলো আছে তাদের মধ্যে এগুলো দেখা যায়। খ নম্বর হচ্ছে অভিভিভিপেরাস বা অন্ডজরায়ুজ, যে সকল প্রাণী ডিম দেয় কিন্তু নিষিক্ত হওয়ার পর ওই ডিম মাতৃদেহে পরিস্ফুটিত হয় তাদেরকে অন্ডজরায়ুজ প্রাণী বলা হয়, যেমন হাঙ্গর এবং কিছু উভচর প্রাণীর মধ্যে এটা দেখা যায়। গ নম্বর হচ্ছে জরায়ুজ বা ভিভিপেরাস, যে যে সকল প্রাণীর ডিম মাতৃদেহের ভিতরে নিষিক্ত হবে এবং ভ্রূণ অমরার মাধ্যমে মাতৃদেহের সাথে যুক্ত থেকে পুষ্টি লাভ করে বড় হতে থাকবে এবং পরে পরিপূর্ণ শিশু প্রাণী ভূমিষ্ঠ হয়, তাকে জরায়ুজ প্রাণী বলা হয়। কিছু ব্যতিক্রম ছাড়া প্রায় সকল স্তন্যপায়ী প্রাণী এই প্রকৃতির হয়। পরের ক্যাটাগরি হচ্ছে খণ্ডায়ন বা সেগমেন্টেশন। প্রাণীদেহের একই রকমের একাধিক দেহখণ্ডের পুনরাবৃত্তিকে খণ্ডায়ন বলা হয়। অর্থাৎ কোনো প্রাণীর দেহ যদি একই রকম অসংখ্য খণ্ডকের সমন্বয়ে গঠিত হয় তখন সে পদ্ধতিটিকে বলা হয় খণ্ডায়ন বা সেগমেন্টেশন। এবং প্রাণীদের প্রতিটা খণ্ডককে মেটামিয়ার বা সোমাইট বলা হয় বা সেগমেন্ট বলা হয়। তো গঠনভেদে খণ্ডায়ন দুই প্রকার, একটা হচ্ছে সদৃশ খণ্ডায়ন বা কি বলা যায় হোমো সেগমেন্টেশন বা হোমোমেটামিয়ার। তো খণ্ডায়নগুলো যদি দেখতে হুবহু একই রকম হয় তখন তাকে সদৃশ খণ্ডায়ন বলা হয়, কেঁচুর মধ্যে এটিও দেখা যায়। বিসদৃশ খণ্ডায়ন বা হেটারো সেগমেন্টেশন, খণ্ডায়নগুলো যদি হুবহু একরকম না হয়ে একটু ভিন্ন ধরনের হয় তখন তাকে বিসদৃশ খণ্ডায়ন বলা হয়। যেমন পতঙ্গের দেহে এরকম খণ্ডায়ন দেখা যায়, যেমন তাদের হেড রিজনের খণ্ডায়ন আলাদা, থোরাক্স রিজনের খণ্ডায়ন আলাদা, আবার অ্যাবডোমেন রিজনের খণ্ডায়নগুলো আলাদা আলাদা হয়ে থাকে। তো অবস্থান ভেদে খণ্ডায়ন দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে কমপ্লিট সেগমেন্টেশন আর একটা হচ্ছে ইনকমপ্লিট সেগমেন্টেশন। মানে যখন খণ্ডায়নগুলো প্রাণীদেহের বাইরে এবং ভিতরে উভয় অঞ্চলে সমভাবে বিস্তৃত থাকে তখন তাকে কমপ্লিট খণ্ডায়ন বলা হয়। মানে কেঁচো, জোঁক এগুলোর মধ্যে এগুলো দেখা যায়, অর্থাৎ দেহের বাইরেও খণ্ডায়ন দেখা যায় আবার দেহের ভিতরেও খণ্ডায়ন দেখা যায়, তাহলে সেটাকে বলা হয় কমপ্লিট সেগমেন্টেশন। আর ইনকমপ্লিট সেগমেন্টেশন সেটা হচ্ছে যখন খণ্ডায়নগুলো প্রাণীদেহের বাইরে দেখা যায় অথবা শুধু ভিতরে দেখা যায়, যে কোনো একদিকে সীমাবদ্ধ থাকে, তখন তাকে ইনকমপ্লিট খণ্ডায়ন বলা হয়। এই ইনকমপ্লিট খণ্ডায়নের দুই প্রকার, একটা হচ্ছে বহিঃখণ্ডায়ন, একটা অন্ত অন্তঃখণ্ডায়ন। বহিঃখণ্ডায়ন হচ্ছে খণ্ডায়নগুলো যদি কেবলমাত্র দেহের বাইরের অঞ্চলে সীমাবদ্ধ থাকে, যেমন তেলাপোকা, মাছি, এগুলো যে দেহের বাইরে খণ্ডায়ন দেখা যাচ্ছে কিন্তু ভিতরে খণ্ডায়ন নাই। আবার অন্তঃখণ্ডায়ন যে দেহের বাইরে খণ্ডায়ন দেখা যাচ্ছে না কিন্তু দেহের ভিতরের দিকে খণ্ডায়ন দেখা যায়। এবং মেরুদণ্ডী প্রাণীর মেরুদণ্ডের যে কশেরুকাগুলো থাকে সেগুলোর বিন্যাস এ ধরনের খণ্ডায়নের অন্তর্ভুক্ত। তারপরে অন্ত্রের খণ্ডায়নটাও অন্তঃখণ্ডায়নের অন্তর্ভুক্ত। আচ্ছা, প্রকৃতিভেদে খণ্ডায়ন দুই প্রকার, একটা হচ্ছে প্রকৃত খণ্ডায়ন আর একটা হচ্ছে অপ্রকৃত খণ্ডায়ন। প্রকৃত খণ্ডায়ন হচ্ছে খণ্ডায়নগুলো যদি একই ধরনের হয় এবং তা দেহ থেকে যদি বিচ্যুত না হয়, মানে দেহ থেকে খসে যদি না পড়ে, তখন তাকে বলা হয় প্রকৃত খণ্ডায়ন। যেমন কেঁচো, তেলাপোকা এগুলোর মধ্যে প্রকৃত খণ্ডায়ন দেখা যায়। আর অপ্রকৃত খণ্ডায়ন, খণ্ডায়নগুলো যদি বিভিন্ন ধরনের হয় এবং একটা নির্দিষ্ট সময় পর দেহ থেকে যদি এটা বিচ্যুত হয়ে যায়, দেহ থেকে যদি পড়ে যায়, তাহলে তাকে বলা হবে অপ্রকৃত খণ্ডায়ন বা সিউডো সেগমেন্টেশন। তাহলে এরূপ খণ্ডায়নগুলো আমরা ফিতাকৃমির মধ্যে দেখতে পারি। এই ধরনের খণ্ডায়নগুলোকে প্রত্যেকটা খণ্ডককে প্রোগ্লোটিড বলা হয়। তাহলে প্রকৃত খণ্ডায়ন যদি হয় তাহলে খণ্ডায়নগুলো একই ধরনের হবে এবং এই খণ্ডায়নগুলো সাধারণত একই ধরনের হয় এবং খণ্ডান খণ্ডকগুলো দেহ থেকে বিচ্যুত হবে না। আর অপ্রকৃত যদি হয় তাহলে খণ্ডায়নগুলো বিভিন্ন ধরনের হয় এবং এগুলো দেহ থেকে বিচ্যুত হয়ে যায়। এটা আমরা ফিতাকৃমির মধ্যে দেখতে পাই অপ্রকৃত খণ্ডায়ন, এবং এ ধরনের খণ্ডককে প্রোগ্লোটিড বলা হয়।
তো আমাদের শ্রেণীবিন্যাসের যে বেসগুলো ছিল, ভিত্তি যেগুলো ছিল, ভিত্তি আজকের মতো ভিত্তিগুলো এ পর্যন্তই। আমরা নেক্সট যেটা আসবো সেটা হচ্ছে ক্লাসিফিকেশন নিয়ে, শ্রেণীবিন্যাস। তো শ্রেণীবিন্যাস কাকে বলে এটা তোমরা এসএসসি লেভেলেই জেনে গেছো যে পারস্পরিক সাদৃশ্য এবং বৈসাদৃশ্যের ভিত্তিতে একটা নির্দিষ্ট রীতি অনুযায়ী যদি জীবকুলকে শ্রেণীবদ্ধ করা হয় বা গোষ্ঠীবদ্ধ করা হয় তাহলে সে পদ্ধতিকে বলা হয় শ্রেণীবিন্যাস। এটা গ্রিক শব্দ থেকে আসছে, ট্যাক্সিস মিন্স বিন্যাস আর নমস মানে হচ্ছে আইন। এই দুটো শব্দের সমন্বয়ে ট্যাক্সোনমি শব্দটা গঠিত এবং ট্যাক্সোনমি শব্দটা সর্বপ্রথম ব্যবহার করেন বিজ্ঞানী ক্যান্ডোলা আঠারোশো তেরো সালে। তো শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা কি? তো তোমরা শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা যখন আলোচনা করবে তখন দুইভাবে আলোচনা করবে। একটা হচ্ছে এর তাত্ত্বিক কিছু প্রয়োজন আছে। তাত্ত্বিক প্রয়োজন হচ্ছে এটা জ্ঞান লাভের জন্য, জানার জন্য। আর একটা হচ্ছে ফলিত প্রয়োজন। ফলিত প্রয়োজন হচ্ছে যে যে প্রয়োজনের মাধ্যমে দেহে জীবের বা মানুষের অর্থনৈতিক বিষয়গুলো সম্পর্কিত থাকে, মানুষ লাভবান হয়, সেগুলো হচ্ছে ফলিত প্রয়োজনীয়তা। তো ফলিত প্রয়োজনীয়তা নির্ভর করবে তাত্ত্বিক প্রয়োজনীয়তার উপরেই। তাত্ত্বিক প্রয়োজন প্রয়োজনীয়তার মাধ্যমে সরাসরি জীব বেনিফিটেড হয় না, বাট যখন ফলিত প্রয়োজনীয়তার কথা আসবে, এই ফলিত প্রয়োজনীয়তার জন্যই তাত্ত্বিক প্রয়োজনীয়তা প্রয়োজন। অর্থাৎ কোনো বিষয় সম্পর্কে তথ্যভিত্তিক জ্ঞান যদি না থাকে তাহলে সেই বিষয় নিয়ে আমরা মানুষের অ্যাপ্লাইড সাইড যেটা আছে সেটাতে আমরা প্রয়োগ করতে পারি না, বা প্রয়োগ করতে গেলে হচ্ছে সমস্যার সম্মুখীন হতে হয়। তো অ্যাপ্লাইড সাইডটা হচ্ছে যে একটা প্রাণী সম্পর্কে যদি আমি না জানি তাহলে আমি সেই প্রাণীটা আমার বা সেই জীবটা আমার উপকার করবে না ক্ষতি করবে, কতটুকু উপকার করবে অথবা কতটুকু ক্ষতি করবে সেটা আমি জানতে পারবো না। সেই জন্য ওই প্রাণীটার সম্পর্কে যখন আমি জানবো তখন সেটা হচ্ছে তাত্ত্বিক প্রয়োজনীয়তার মধ্যে পড়বে। আর এটা জানার পরে যখন আমি এটার উপকারী দিক অথবা অপকারী দিক যেটা আছে সেটা নিয়ে মানুষের কল্যাণের জন্য যখন আমি ব্যবহার করতে যাব তখন সেটাকে আমরা ফলিতর মধ্যে ইনক্লুড করব। তাহলে এ এখানে যে প্রয়োজনীয়তাগুলো দেওয়া আছে সেগুলো খুবই সহজ, এটা তোমরা পড়ে নিবা। আর কারো কোনো প্রবলেম যদি মনে হয় তাহলে এটা আমাকে জানাবে।
আর একটা টপিক আছে এরপরে, যে প্রাণীর নামকরণ। এটা তোমরা এসএসসিতে পড়ছো যে একটা নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করে জীবের নামকরণ করা হয়। তো সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস সর্বপ্রথম নামকরণের একটা পদ্ধতি আবিষ্কার করেন, যা দ্বিপদ নামকরণ প্রথা নামে পরিচিত। তো প্রাণীর নামকরণের দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে দ্বিপদ নামকরণ পদ্ধতি আর একটা হচ্ছে ত্রিপদ নামকরণ পদ্ধতি। তো দ্বিপদ নামকরণ পদ্ধতিটা তোমরা এসএসসিতে পড়ছো, আমি এখানে কিছু নিয়ম এবং প্রাথমিক কিছু বিষয় নিয়ে আলোচনা করছি। এটা আমি এখন এখানে আলোচনা করব না, তোমরা এটা পড়ে নিবা, কারণ এটা তোমরা এসএসসিতেই পড়ে আসছো। দ্বিপদ নামকরণের বেসিক ইয়ে হচ্ছে যে এই নামের দুইটা পদ থাকবে। প্রথমটা হবে প্রজাতির নাম, প্রথমটা হচ্ছে জীবের যে প্রথম অংশ থাকবে দ্বিপদ নামকরণের সেটা হচ্ছে জীবের গণ, আর দ্বিতীয় অংশ যেটা থাকবে সেটা হচ্ছে প্রজাতি। তো এই নামগুলো আমরা নেব ল্যাটিন বা রূপান্তরিত ল্যাটিন ভাষা থেকে, কিন্তু লেখার সময় আমরা অবশ্যই ইংরেজিতে লিখব। যদি ছাপা হরফে লিখি তাহলে ডান দিকে বাঁকা করে লিখব, আর যদি হাতে লিখি তাহলে আমরা নিচে অবশ্যই আলাদা আলাদাভাবে আন্ডারলাইন করব। গণ নামটা যেহেতু কি বিশেষ্য নাউন, সেই জন্য এটা ক্যাপিটাল লেটারে হবে, আর প্রজাতির নামটা যেহেতু বিশেষণ আজ এটা স্মল লেটারে হবে। এবং ইন্টারন্যাশনাল জার্নালে সর্বপ্রথম যে নামটা প্রকাশিত হবে সেটাই বৈজ্ঞানিক নাম হিসাবে স্বীকৃতি পাবে। এটা হচ্ছে দ্বিপদ নামকরণের নিয়ম। আর ত্রিপদী নামকরণ পদ্ধতি, যে কোনো জীবের নামে যদি তিনটা পদ থাকে, যে প্রথমে থাকতেছে হচ্ছে গণ, দ্বিতীয় হচ্ছে প্রজাতি, তৃতীয় হচ্ছে উপপ্রজাতি, যদি তিনটা নাম থাকে সেক্ষেত্রে আমরা দ্বিপদী নামকরণ পদ্ধতি ব্যবহার করব। তবে দ্বিপদী এবং ত্রিপদী নামকরণ পদ্ধতির মধ্যে বেসিক কোনো পার্থক্য নাই, শুধু একটাই পার্থক্য যে দ্বিপদী হলে পদ দুইটা থাকবে আর ত্রিপদী হলে পদ তিনটা থাকবে, এবং শেষ পদটা নিয়েই পার্থক্য, শেষ পদে উপপ্রজাতি হবে আর দ্বিপদীর ক্ষেত্রে তো উপপ্রজাতি নেই। এরপরে সর্বশেষ যে জীবজগতের যে প্রস্তাবিত একটা শ্রেণীবিন্যাস আছে, এটা শুরু থেকে শেষ পর্যন্ত এটা একটু শর্ট ফর্মে চেকার বোর্ডে দেওয়া আছে, এটা একটু তোমরা দেখে নেবে যে জীবজগৎকে প্রথমে দুইটা রাজ্যে ভাগ করা হয়েছিল, একটা হচ্ছে প্ল্যান্টি, একটা হচ্ছে অ্যানিমেলিয়া। পরবর্তীতে আবার তিন রাজ্যে ভাগ করা হয়েছে, প্রোটিস্টা, প্ল্যান্টি, অ্যানিমেলিয়া। পরবর্তী আবার চার রাজ্যে ভাগ করা হয়েছে, মনেরা, প্রোটিস্টা, প্ল্যান্টি, অ্যানিমেলিয়া।
তারপরে আবার পাঁচ রাজ্যে ভাগ করা হয়েছে, যে Monera, Protista, Fungi, Plantae, Animalia. এবং এরপরেও আবার ছয় রাজ্যে ভাগ করা হয়েছে, যেমন আর্কি ব্যাকটেরিয়া, you bacteria, you ব্যাকটেরিয়াটা Monera, Protista, Fungi, Plantae, Animalia. এবং এই রাজ্যগুলোর অন্তর্ভুক্ত প্রাণীর এখানে লিস্ট দেওয়া আছে, তোমরা এক নজরে এটা একটু দেখে নিবা। তো আজকের ক্লাস এই পর্যন্তই। ধন্যবাদ তোমাদের সবাইকে, তোমরা সবাই ভালো থাকবে।